দর্শক দেখতে পাচ্ছেন পুলিশের বাধার মুখোমুখি হয়েছেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপির যে স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং যুব দলের যে একটি কর্মসূচি, সেই কর্মসূচিকে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড দিয়ে সেই পদযাত্রাটি আটকে দিয়েছেন। নেতাকর্মীরা এক পাশে রয়েছে, নেতাকর্মীরা আর এক পাশে এই ব্যারিকেড। পুলিশের এই ব্যারিকেডের কারণে মিছিলটি সামনের দিকে অগ্রসর হতে পারেনি। দেখতে পাচ্ছেন এই যে পুলিশের যে ব্যারিকেড, এই ব্যারিকেডের কারণে আটকা পড়েছে যে বিএনপির যে একটি মিছিল ছিল, মিছিল এই সমাবেশকে পুলিশ আটকে দিয়েছে। দেখতে পাচ্ছেন পুলিশের এই ব্যারিকেডের কারণেই মূলত ভারতের দূতাবাসের যে ঘেরাও কর্মসূচি সেটি পণ্ড হয়ে গিয়েছে, সরাসরি আমি আপনাদেরকে এখানকার বর্তমান যে অবস্থা, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানের যে পরিস্থিতি সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এখানকার যে বর্তমান অবস্থা সেটি সরাসরি সরাসরি আপনাদেরকে দেখানোর, এখানের যে পরিস্থিতি সেটি আমি আপনাদেরকে দেখানোর। বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা এখন এখান থেকে সরে যাচ্ছে। বিএনপির যে নেতাকর্মীরা আমরা দেখতে পাচ্ছি, বিএনপির এখানে যে নেতাকর্মীরা ছিল তারা এখানের যে অবস্থা সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানের যে অবস্থা সেটি বিএনপির যে অবরোধ সেটি পণ্ড হয়েছে বিএনপির নেতাকর্মী।